হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো রাত্রে শোবার সময় এক গ্লাস জলের সাথে ছোলা ভিজিয়ে সকালে খান এইভাবে। সঠিক নিয়ম মানতে পারলেই হয়ে যাবে পুরুষদের গুপ্তব্যাধির মোক্ষম দাওয়াই। বৃদ্ধ বয়সেও জীর্ণ দুর্বল শরীরে ষোলো বছরের জোয়ানদের মতন পুরুষত্ব পাওয়ার জন্য আজকের এই সহজ উপায়টি অত্যন্তই উপকারী। বন্ধুরা, আজকের এই সহজ উপায়টি আপনি যদি ঠিকঠাক নিয়ম মেনে পালন করতে পারেন তাহলে এর রেজাল্ট মিলবে চোখে পড়ার মতন। এই সাধারণ জিনিসটির গুণে আপনার দেহে কামভাব বহুগুণ বেড়ে যাবে, আপনি সর্বদাই গরম থাকবেন। আর সবথেকে বড় কথা, আজকের এই উপায়টি নারী এবং পুরুষ উভয়ই ফলো করতে পারবেন। যে সমস্ত স্ত্রী মানুষদের ওইসবের ইচ্ছা বয়স বাড়ার সাথে সাথেই লোপ পেতে শুরু করেছে বা অনেকটাই লোপ পেয়ে গিয়েছে এবং যার ফলে তার স্বামী সবসময় অখুশি থাকে এবং মনে মনে বিকল্প উপায়ের পথ খুঁজতে থাকে, তাদেরও কিন্তু এই সমস্যার সহজেই সমাধান হয়ে যাবে। আপনি যদি আপনার স্ত্রীকে এটি খাওয়ান তাহলেও কিন্তু তার দেহেতে প্রচুর চাহিদা বৃদ্ধি পাবে। সে সবসময় আপনার আদর পাওয়ার জন্য ব্যাকুল হয়ে থাকবে। তাই আমার অনুরোধ, আপনারা দুজনেই এটি ব্যবহার করবেন, তাহলেই দুজনেই হয়ে উঠবেন একজন আরেকজনের পরিপূরক। বিকল্প রাস্তা কারোরই প্রয়োজন হবে না। পুরুষ মানুষরা এটি ব্যবহার করলে তাদের বীর্য হবে ভীষণ মোটা থকথকে জেলির মতন, আর সেই কারণে বীর্য বহির্প্রকাশ পেতে অনেক সময় নেবে এবং রতিক্রিয়ার সময় দীর্ঘ সময় ধরে উপভোগ করতে সক্ষম হবেন। শুধু তাই নয়, এই সাধারণ জিনিসটির গুণে আপনি ইচ্ছা করলেই এক নিশিতে দুই থেকে তিনবার পর্যন্ত নিজেকে তার কাছে এগিয়ে নিয়ে যেতে পারবেন। চলুন এবার তাহলে জেনে নেওয়া যাক কি এমন সহজ ঘরোয়া পদ্ধতি যার প্রয়োগে আপনি মানুষটাই বদলে যাবেন। এর জন্য আপনাকে প্রথমে বাজার থেকে কিনে আনতে হবে হরিতকি। এটি আপনারা বাজারে মুদির দোকানে পেয়ে যাবেন। হরিতকি হলো মহাগুণ সম্পন্ন একটি ফল, যা আয়ুর্বেদ শাস্ত্রে উল্লেখিত রয়েছে। এরপর এখানে লাগবে ছোলা কলাই। এই ছোলা দানা কিন্তু কোনো সাধারণ জিনিস নয়। ঘোড়ার প্রিয় খাবার হলো ছোলা কলাই। নিয়মিত ছোলা দানা খেতে পারলে সর্বদিক থেকেই আপনার ক্ষমতা বৃদ্ধি পাবে। আমি এবার এখান থেকে দু চামচ ছোলা নেব। এবারে এগুলিকে বেশ ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব।
এরপর এখানে দরকার আখের গুড় এবং পরিমাণ হবে এক চামচের থেকে বেশি। এরপর এতে জল দিয়ে সারা রাতের জন্য ভিজতে রেখে দিন। এটি সারা রাত থাকার ফলে হরিতকি এবং গুড় জলের সাথে মিশ্রিত হবে এবং সেই জল টেনে শুকনো ছোলা দানাগুলি ফুলে উঠবে, যা সেবনে অকাল বীর্যপতন সমস্যা রোধ হবে। এটি কিছুদিন সেবন করলেই দেখতে পাবেন আপনার বীর্য অনেক বেশি মোটা লাগবে আর এতটাই মোটা হয়ে যাবে যা ছুরিতে করে পিস পিস করে কাটা চলবে। এই খাবার গ্রহণের ফলে আপনি যখন কাজ শুরু করবেন তখন আপনার সেই গুপ্ত কাজটির সমাপ্ত হতে তিরিশ মিনিট পেরিয়ে যাবে, যা আপনাদের অনেক শান্তি আর তৃপ্তি প্রদান করবে। এটি রাত্রে ভিজিয়ে সকালে খালি পেটে খেতে হবে। এইভাবে এই উপায়টি আপনারা একটানা তিন মাস খেয়ে যান, তারপর দেখুন চমক। তাহলে এই পর্যন্তই ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।